ভাই, আপনি কি বিয়ে করেছেন?
হ্যাঁ ভাই, বিয়ে তো করেছি।
আপনার ছেলে মেয়ে আছে?
আছে তো ভাই।
স্কুল সিটি ভাই।
ও, এই হিতারি। কি লেইছে বুঝতে তো পারলাম না, মুখ্য সূক্ষ্ম মানুষ। এ, তুই একটু ফলে আমার বুঝে কদিন কি লেইছে।
আ কয়লা করে লারা, আপনার সন্তানকে স্কুলে পাঠান না, কি লেইছে বুঝতে পারলাম না।
ইয়ে মূর্খ, আমিও মূর্খ। কদিন এবারে কার তো ভরা।
What is you? Santa Claus. হ্যাঁ, আমাকে ইটালি থেকে ফোন দিচ্ছে।
এ ভাই, ওই যে শিক্ষিত বিরাদার আসতেছে।
এই, তাই তো। এ বিরাদার।
I am okay, okay.
ভালো আছেন? ভালো আছেন?
I am fine. You?
ভালো, ভালো।
ওকে, ওকে। কি হয়েছে আমাকে বলো।
দেখেন তো কি লেইছে এখানে।
হে ব্রাদার, এটা কোনো ব্যাপার হইলো? অস্ট্রেলিয়া, ইটালি, জাপান, থাইল্যান্ড থেকে আমি এইমাত্র বাংলাদেশে ল্যান্ড করলাম।
বিরাদার, আপনি কি পাস?
ব্রাদার, আমি মেথর পাস।
বিরাদার, মেথর মানে তো বাথরুম পরিষ্কার করা।
ওই তো হইলো।
তাহলে আমাকে একটু বলে শুনুন।
ব্রাদার, এখানে কি লেখা আছে জানো? আপনার সন্তানকে স্কুলে ঠাপান।
ये भगवान, क्या जुल्म है।